আসসালামু আলাইকুম সম্মানিত ওমান প্রবাসী ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম। দর্শক, আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে অনেকে আমাকে কমেন্টের মাধ্যমে জানতে চাচ্ছেন যে ওমানের ভিসাটা কবে খুলবে, ওমানের বর্তমান পরিস্থিতি, তো সব মিলিয়ে আজকে ওমানের কিছু গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আপনারা জানেন ওমানে বর্তমানে ভিসা খোলার ব্যাপারে প্রচুর পরিমাণে আগ্রহ দেখাচ্ছে। তার পাশাপাশি বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও কিন্তু যথেষ্ট কূটনৈতিক প্রচেষ্টা তারা চালাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত ওমানের ভিসাটা কেন খুলতেছে না? অনেকে এরকম প্রশ্ন করতেছে ভাই ওমানের ভিসা কি জন্য খুলতেছে না এখনো পর্যন্ত। কিন্তু ওমানের ভিসাটা না খোলার কয়েকটা কারণ হচ্ছে, এক তো হচ্ছে আপনারা জানেন যে বর্তমানে ওমানে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে। ওমানে গত এক বছর পর্যন্ত আপনারা জানেন এই দুই হাজার পঁচিশে ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে, জুলাই একত্রিশে জুলাই পর্যন্ত কিন্তু সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে অবৈধ প্রবাসীদেরকে বৈধ করা। তারপরে আপনারা জানেন যে যারা আউটপাশে দেশে আসবে তাদেরকে ফ্রিভাবে তারা দেশে আসতে পারতেছে। তারপরে ব্লক যেটা ছিল, অনেকে অনেকের মালিকে কিন্তু ব্লক করছে, সে ব্লকগুলো উঠিয়ে নেওয়া হয়েছে অটোমেটিকভাবে। বিভিন্নভাবে সুযোগ সুবিধা যারা ওইখানে ওমানের ভিতরে যারা আছে তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, তারা বৈধ হইতেছে, সুযোগ সুবিধা পাচ্ছে। তার পাশাপাশি আপনারা জানেন ওমানে নতুন নতুন বর্তমানে কারণ হচ্ছে শ্রমিক যে মন্ত্রণালয় আছে, মন্ত্রণালয় থেকে মানে শ্রমিকদের জন্য অনেক ভালো ভালো কানুন করতেছে, সুযোগ সুবিধা দিতেছে, যেটা অতীতে কখনো ছিল না বা অন্য কোথাও কোনো দেশে কিন্তু এই কারণটা নাই যেটা ওমানে বর্তমানে করছে। আপনারা জানেন যে একটা ওমানি যদি যে কোনো একটা তার শ্রমিক দিয়ে সে কাজ করায়, তার যতটুক আপনারা জানেন যে আন্তর্জাতিক শ্রম আইন যে আছে, সে ইন্টারন্যাশনাল শ্রম আইন অনুযায়ী তার সম্পূর্ণ যত কিছু তার প্রাপ্য আছে, তার যত কিছু তার অধিকার আছে, সমস্ত অধিকার কিন্তু এই সরকার দিতে বাধ্য বা এই সরকার এই ধরনের কানুন করছে, সেগুলো ওমান বর্তমানে দিবে। তো যাই হোক, যে জন্য আমি কথাগুলো আপনাদেরকে আজকে জানাতেছি, যারা ওমানে যাওয়ার জন্য অধিক আগ্রহী আছেন আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা ধৈর্য ধরেন, অবশ্যই খুব শীঘ্রই ইনশাল্লাহ ওমানের ভিসাটা খুলতে যাচ্ছে। তবে একটু ধৈর্য ধরেন। তার পাশাপাশি অনেকটা একটা কথা আছে যে ধৈর্য অনেক কিছু কিন্তু ভালো ফল সামনে মিলে, যদি আপনি ধৈর্য ধরেন তাহলে আপনার জন্য ভালো কিছু সামনে অপেক্ষা করতেছে। তো সেই জন্য অবশ্যই ধৈর্য ধরতে হবে। আর ওমানের ভিসাটা ইনশাল্লাহ হয়তো খুব শীঘ্রই খুলতে যাচ্ছে। তবে আমরা অপেক্ষা দীর্ঘদিন যাবৎ কিন্তু আমরা ওমানের ভিসা সম্পর্কে কথা বলতেছি, ওমানের ভিসা খুলতেছে, ওমানের ভিসা কি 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 কিভাবে খুলবে বা কি কি পেশার ভিসাগুলা খুলবে, সেগুলা কিন্তু বারবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যখন ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে যে ধরনের বিবৃতি আসে ওই বিবৃতি অনুযায়ী কিন্তু আমরা সেই তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আর ওমানের যখন ভিসা খুলবে, এখন সবকিছু প্রসেসিং প্রায় শেষ পর্যায়ে, যে কোনো মুহূর্তে ওমানের ভিসাটা খুলবে। ওমানের ভিসা খুললে আপনারা অবশ্যই যাইতে পারবেন। তার পাশাপাশি ওমানের কিছু আপনারা জানেন যখন ভিসাটা খুলবে বর্তমানে আগের থেকে কিছুটা পরিবর্তন করবে, হয়তো কিছু তাদের নিয়ম কারণ বা এটা সেটা সবকিছু কিন্তু তারা কিছুটা পরিবর্তন করবে। তবে কি কি পরিবর্তন করবে বা কি সিস্টেম আপনি ওইখানে যাইতে পারবেন বা কি কি লাগবে, এইগুলো সব কিছু বিস্তারিত অবশ্যই আপনাদেরকে বলে দেওয়া হবে। তবে আপনারা অবশ্যই আমাদের প্রবাসীর আওয়াজে সবসময় আপনারা চোখ রাখবেন, যে কোনো ভিডিও আপনারা সবসময় দেখবেন বা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, তাহলে আমি যে কোনো সময় গুরুত্বপূর্ণ আপডেট বা নোটিফিকেশন আপনাদের কাছে সর্বপ্রথম যে পৌঁছবে এবং আপনার আশেপাশে বন্ধুবান্ধব যারা আছে অবশ্যই যাতে তারা যাতে এই খবরটা বা এই সংবাদটা যারা পাইতে পারে সেই সুযোগটা অবশ্যই আপনার মাধ্যমে করে দিবেন। তো দর্শক, আপনারা জানেন বর্তমানে ওমানের ভিতরে যে অবৈধ প্রবাসী যারা আছেন তাদেরকে বৈধ করতেছে, তারপরে বেতন স্যালারি সবকিছু কিন্তু এখন মোটামুটি ভালো মানের আছে, সব দিক দিয়ে মিলিয়ে আলহামদুলিল্লাহ ওমান প্রবাসে যারা আছেন তারা অনেকটাই ভালো আছে। যেটা আপনারা জানেন বর্তমানে সৌদি প্রবাসীরা কিন্তু অনেক ইয়ের মধ্যে কোণঠাসার মধ্যে আছে। সৌদির আপনারা জানেন সৌদির মালিক অনেক সময় বেতন স্যালারি দেয় না, তারপরে ওইখানে আপনি যদি এক বছরের ভিসা পতাকা করতে যান, আকামা করতে যান, তাহলে প্রায় বাংলাদেশে তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকার মতো লাগে। কিন্তু যেটা ওমানের মধ্যে আপনারা জানেন বর্তমানে তিন বছর আপনার আকামা দেওয়া হয়েছে, সেই তিন বছরের পতাকা যদি আপনি ওমানে করেন আপনার আগে দুইশো ষাট রিয়াল আপনার লাগতো বর্তমানে নর্মালি। আর যেটা যেটা মনে করেন লন্ড্রির দোকান বা কফি শপ বা সুপার সুপার মার্কেট অথবা বিল্ডিং কনস্ট্রাকশনে যেটা আপনার তিনশো দুইশো ষাট পঁয়ষট্টি রিয়াল, তার পাশে আপনার আর মাত্র পনেরো রিয়াল যোগ হবে। পনেরো রিয়াল আপনি দিলে প্রতি বছরে পাঁচ রিয়াল করে আপনি এক্সট্রা পনেরো রিয়াল দিলে আপনার দুইশো পঁচাশি রিয়াল হয়, দুইশো পঁচাশি বা এভারেজ তিনশো রিয়ালের মধ্যে কমপ্লিট আপনি তিন বছরের ভিসা পাইতেছেন, যেটা বাংলাদেশে এক লক্ষ টাকা হয় না, এক লক্ষ তো কিছু কম প্রায় পঁচানব্বই হাজার টাকার মতো, নব্বই পঁচানব্বই হাজার টাকার বিনিময়ে আপনি তিন বছর আপনি ওই দেশে আপনি বৈধভাবে থাকতে পারতেছেন। এটা আপনার জন্য খুবই ভালো একটা সুযোগ সুবিধা। আর আপনারা জানেন বর্তমানে ওমানের ওমানের যে বেসিক স্যালারি, সৌদি আরবের বেসিক স্যালারি কিন্তু প্রায় সেম সেম, কম বেশি নাই। বরং সৌদি আরবের থেকে ওমানে আরও অনেক বাংলাদেশি আমরা যারা প্রবাসী আছি বা অন্যান্য পাকিস্তানি আছে বা বিভিন্ন দেশে যারা আছে শ্রমিক, তারা অনেক সুযোগ সুবিধা। সর্বনিম্ন স্যালারি আপনারা জানেন যে একশো রিয়াল, একশো বিশ রিয়াল স্যালারি, একশো রিয়াল বর্তমানে বাংলাদেশে বত্রিশ হাজার টাকা বর্তমান টাকার রেটে। আর যদি অনেকে একশো বিশ রিয়াল দেড়শো রিয়াল অ্যাভেলেবেল বেতন পাইতেছে, দেড়শো রিয়াল হইলে বাংলাদেশে প্রায় আপনারা জানেন যে প্রায় পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি, পঞ্চাশ হাজার টাকার মতন হয়ে যায়। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ পঞ্চাশ হাজার টাকা স্যালারি হইলে আপনার থাকা খাওয়া সব মিলিয়ে ওই দেশে আপনার জানেন খানা খরচ একদম কম, যেটা সৌদি আরবে বর্তমানে চারশো রিয়ালের মতন, তিনশো চারশো রিয়াল লাগে খানা খরচ, কিন্তু ওমানে কিন্তু আপনার বিশ রিয়াল হইলে আপনার পুরা মাস আপনি খাইতে পারবেন, একবারে কমপ্লিট আপনি খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অন্যান্য দেশের তুলনায় কিন্তু ওমানে ভালো, যার জন্য বর্তমানে অনেক লোক কিন্তু বাংলাদেশে অধীর আগ্রহে আছে ওমানে যাওয়ার জন্য। ওমান একটা শান্তিপ্রিয় দেশ নর্মাল, কিন্তু অনেকে বিভিন্নভাবে বলা বলি করে যে ওমান নিয়ে আমি কেন এত কথা বলি, কারণ রে ভাই ওমান যেটা যেই দেশ বা যেই মানুষ ভালো তাকে তো অবশ্যই ভালো বলতে হবে। ওমান দেশ অন্যান্য দেশের তুলনায়, কারণ আমি আলহামদুলিল্লাহ অনেক দেশ সফর করছি, অনেক দেশে আমি গেছি, আমার এটা অভিজ্ঞতা আছে কোন কোন দেশ ভালো খারাপ, এটা অবশ্যই আমি বলবো। আমি মালয়েশিয়াতে ছিলাম, মালয়েশিয়ার অবস্থা আমি দেখছি, তারপর অন্যান্য দেশগুলো আরও কয়েকটা দেশের সুযোগ আমার যাওয়া হয়েছে, তো আমি দেখছি, কিন্তু তার তুলনামূলকভাবে আমি দেখছি ওমানে সবচেয়ে ভালো।
যারা ওমানে যারা শ্রমিক আছে, কাজকর্ম সব দিক দিয়ে মিলে আলহামদুলিল্লাহ ভালো আছে। আর আরেকটা সুযোগ করে দিচ্ছে, আপনারা জানেন যে বর্তমানে ওমানে গোল্ডেন ভিসা দিতেছে। সেই গোল্ডেন ভিসার কারণে কিন্তু আমরা অনেক শ্রমিক ওইখানে কিন্তু কাজ করার সুযোগ পাবে। কারণ এই এই যারা ইনভেস্টার, যারা ওইখানে ইনভেস্ট করবে, যারা মনে করেন কয়েক কোটি টাকা দিয়ে যারা এইরকম একটা গোল্ডেন ভিসা নিবে, তারা অবশ্যই ওই রকম কোটি কোটি টাকা ওই দেশে ইনভেস্ট করবে, মেল ফ্যাক্টরি করবে। তখন কিন্তু শ্রমিকদের জন্য আরও কাজের সুবিধা হবে এবং আপনারা ভালো ভালো সুযোগ সুবিধা পাবেন। তো যাই হোক দর্শক, ওমানের বর্তমান পরিস্থিতি কিন্তু এইটাই, কিন্তু বর্তমান পরিস্থিতিটা খুবই ভালো আছে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যারা ওমানে যেতে ইচ্ছুক তাদের তারা অবশ্যই আপনার অধীর আগ্রহে বসে আছেন। কিন্তু আপনাদের একটা কথাই বলবো, আপনারা একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনারা ইনশাল্লাহ ওমানের ভিসাটা পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো দর্শক, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবারও আসবো কোনো এক নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।